একটা গ্রামে হারু নামে একটা পাগলা ছিল। ওকে সবাই হারু পাগলা বলে ডাকতো। ও একদিন রাতের বেলা ওর পাগলা নাচ করতে করতে একটা জঙ্গলে গিয়ে পৌঁছালো।
এ কি, এখন রাত কেন? এখন তো দিন হওয়ার কথা। আর জঙ্গলে এত গাছ কেন? আর গাছে এত পাতা কেন? আগে একটু দৌড়ে নি। আমি রাজা, আমি রাজা, আমি রাজা। এদিকে গাছের ডালে একটা ভূত বসে হাড়ুর পাগলামোগুলো লক্ষ্য করছিল।
এই হতচ্ছাড়া পাগলাটা এত রাতে এই জঙ্গলে কি করতে এসেছে? আরে ওই পাগলা, ওই এখান থেকে ভাগ, তোর জন্য আমি ঘুমোতে পারছি না।
কে রে? কে কে আমাকে পাগলা বলে? কে কে কার এত সাহস?
আরে কানা পাগলা, এদিকে তাকা, আমি গাছের ডালে বসে আছি, এদিকে।
এ কি, গাছের ডালে গরু উঠলো কি?
করে?
ওই পাগলা, আমি গরু না, আমি ভূত, আর তুই একটা পাগলা।
ওই খবরদার, আমাকে পাগলা বলেছিস তো। আমার নাম মাইকেল জ্যাকসন। এই দেখ দেখ আমার নাচ দেখ। ওই ঢিঙ্কা চিকা বলে বলে।
দেখ রে পাগলা, আমি চাইলে এক্ষুনি তোর ঘাড় মটকে দিতে পারি, কিন্তু আজ আমার উপোস, তাই ভালো কথায় বলছি চলে যা, আমাকে ঘুমোতে দে।
ঘাড় মটকে দেবে বললেই হলো, তাহলে আমিও তোকে কামড়ে দেবো। কিন্তু আমারও আজ উপোস, তাই কামড়াবো না, ছেড়ে দিলাম।
দেখলি, তুই তো একটা পাগলা, তাই বলছিস আমাকে কামড়ে দিবি। ভূতকে কেউ কামড়াতে পারে? তুই একটা মূর্খ পাগলা।
উম সব মানুষ তো পেয়ারা কামড়ে কামড়ে খায়, তাহলে সবাই পাগলা হয়ে গেল।
আহা, মহা পাগলের পাল্লায় পড়লাম তো আজকে। শোন, তোকে আমি একটা স্পেশাল, বুঝলি, স্পেশাল বাটি দিচ্ছি। এই বাটি হাতে নিয়ে যখনই বলবি বাটি রে বাটি মারবো তোকে চাটি, তখনই এই বাটি থেকে মোহর বেরোবে, বুঝলি? আর তা দিয়ে তুই যা খুশি তাই কিনতে পারবি।
মোহর? শুনেছি মোহর দিয়ে রাজ্য কেনা যায়। আমি রাজা হব, রাজা, আমি রাজা, আমি রাজা, আমি রাজা। এই যে ঢেলা মশাই শুনছেন, এই পুকুরের মাছগুলো দম আটকে মরে যাবে গো। ওগুলোকে ডানায় তোলো, একটু ঘাস খেয়ে বাঁচবে না হয়।
এই পাগলাটাকে আজকে একটু বাজাই। তোর যখন অতই দরদ, তো তুই মাছগুলোকে তুলে ডাঙায় ঘাস খাওয়া না।
ওগুলো তো জেলেদের কাজ, আমি তো রাজা।
তুই কোন দেশের রাজা রে? স্বপ্নের দেশের?
বিশ্বাস হয় না? তবে এই দেখো, বাটিরে বাটি মারবো তোকে চাটি।
এ তো অলৌকিক ব্যাপার।
আমি রাজা, আমি রাজা, আমি রাজা, আমি রাজা।
যে করেই হোক এই বাটি আমাকে হাতাতেই হবে। আরে তুই কিসের রাজা? এই দেখ, এই পাথরটা তোর কাছে আছে? একমাত্র রাজাদের কাছে এই পাথরটা থাকে। দেখ দেখ দেখ।
আরে ঢেলা মশাই, এই পাথরটা দিন না আমাকে, দিন না, আমি রাজা হব, রাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই। তার বদলে ওই বাটিখানা আমাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিন, নিয়ে নিন, আমি রাজা হব, আমি রাজা, আমি রাজা, আমি রাজা, রাজা, আমি রাজা। ঢেলা চালাকি করে হারুর কাছ থেকে ওই মায়াবী বাটিটা নিয়ে নিল। হারু সেদিন ওই পাথরটা হাতে নিয়ে সারা রাজ্যে ঘুরে বেড়ালো। হে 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 হে, দেখো সবাই, আমি রাজা, আমি রাজা, আমি রাজা। পাগলা হারু আবারও নাচ করতে করতে ওই জঙ্গলে গিয়ে পৌঁছালো। রাজামশাই চলে এসছেন, আর কোনো ভয় নেই, সবাই শান্ত হও, সবাইকে বিনামূল্যে চাল ডাল দেওয়া হবে। ওই হরিণ, ওই তুই কি খেতে চাস বল? আমার রাজ্যে কেউ খালি পেটে থাকবে না, কেউ না, সবাই খাবার পাবে। হা হা হা, সবাই সবাই।
এই রে, পাগলাটা আবার এসেছে। ওই পাগলা, ওই ওই হারু পাগলা, এখানে ভূত আছে জেনেও তুই এখানে মরতে এসেছিস আবার? সাধে তোকে লোকে পাগলা বলে।
নিজেদের রাজামশাইকে কিভাবে সম্মান জানাতে হয় তা মরেও জানলি না রে ভূত। এই দেখ, আমার কাছে এই পাথর আছে, আমি রাজা, আমি তোদের রাজা, বুঝলি?
তবে রে হতচ্ছাড়া, তুই আমাকে ভূত বললি? তোকে আমি নিজে মারবো না, মানুষ দিয়ে পিটুনি খাইয়ে তোকে শায়েস্তা করব। তুই রোজ রোজ আমার ঘুম ভাঙাস। ওই তো একটা লোক আসছে, ওকে দিয়েই এই বেটাকে পিটুনি খাওয়াই।
ওই বেটা পাগলা, তোর মাথায় কদম ফুলের মতন চুল, কি বিশ্রী লাগছে তোকে দেখতে।
তোমার কি হয়েছে হারু দাদা? তুমি আজকে এমনভাবে কথা বলছো কেন? তুমি যে মোহরগুলো আমায় দিয়েছিলে না, সেটা দিয়েই মায়ের চিকিৎসা করিয়েছি। মা এখন অনেক সুস্থ আছে জানো। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো হারু দাদা।
ও এই ব্যাপার,
আচ্ছা ঠিক আছে।
তুই যা এখন, ঠিক আছে।
পুরো ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
সেই ভূত মন্ত্র বলে হারুর মনের সব কথা জানতে পারে। হারু আসলে রাজা হয়ে সকল গরিব অসহায় মানুষদের সেবা করতে চায়, তাই সে সবসময় নিজেকে রাজা বলে। সে নিজে ভিক্ষে করে না খেয়ে সেই টাকা অভুক্তদের দিত এবং নিজের খিদের জ্বালায় নেচে বেড়াতো। ভূত এও জানতে পারে ঢেলা কিভাবে হারুকে ঠকিয়েছে, তাই সে তক্ষুনি ঢেলার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য ছুটল।
ওহ, এই মোহরগুলো দিয়ে আমি এখন রাজা হয়ে গেছি। আমার কত ধনসম্পত্তি, কত বড় মহল আমার। এই রে, পাগলাটা আসছে। এই রে, এ যে ভূ- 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 ভূত।
লোভী মানুষ, লোভের বশে একজন পাগলাকে তুই ঠকিয়েছিস, তবে এই নে।
ভূত ঢেলার ওপর জাদু করে তাকে পাগল করে দিল এবং অলৌকিক শক্তি দিয়ে হারুকে ভালো করে দিল।
এ নাও মুকুট, তুমি আজ থেকে সত্যিকারের রাজা, আর আমি, হ্যাঁ আমি, আমি তোমার সেপাই।
হারু সেই মায়াবী বাটির মোহর দিয়ে প্রতিটি গ্রামবাসীর দারিদ্র্য দূর করে দিল।